তোমরা কি জানো, আমরা যখন কোনো বস্তুর দিকে তাকাই তখন সেই বস্তু থেকে নির্গত আলোকরশ্মি আমাদের চোখে প্রবেশ করে এবং আমাদের চোখে সেই বস্তুটার একটা উল্টা প্রতিবিম্ব গঠিত হয়। তো এই যে উল্টা প্রতিবিম্ব গঠিত হয়, এখন তোমাদের মনে প্রশ্ন জাগতে পারে, তাহলে আমরা ওই বস্তুটা কেন সোজা দেখি? এই প্রশ্নটার উত্তর আশা করছি তোমরা কিছুক্ষণের মধ্যেই পেয়ে যাবে। আমাদের চোখে যে প্রতিবিম্ব গঠন হয় সেটা হয় দুইটা পর্যায়ে। প্রথম পর্যায়ে আমাদের বস্তু থেকে আলোকরশ্মি রেটিনায় যায়, অর্থাৎ প্রথমে আমরা বস্তুটার দিকে তাকাই, বস্তুটা থেকে নির্গত আলোকরশ্মিটা কর্নিয়ায় যায়, কর্নিয়া থেকে তা অ্যাকোয়াস হিউমার পূর্ণ গহ্বরে যায়, অ্যাকোয়াস হিউমার পূর্ণ গহ্বর পার হয়ে সে পিউপিলে যায়, পিউপিল থেকে lens, lens থেকে ভিট্রিয়াস হিউমার এবং ভিট্রিয়াস হিউমার থেকে সবশেষে সে রেটিনায় গিয়ে একটা প্রতিবিম্ব সৃষ্টি করে। এই যে রেটিনায় একটা প্রতিবিম্ব সৃষ্টি হলো, এটা হচ্ছে উল্টা প্রতিবিম্ব, বস্তুটার একটা উল্টা প্রতিবিম্ব আমাদের রেটিনায় সৃষ্টি হয়। তাহলে এই উল্টা প্রতিবিম্ব সৃষ্টি হওয়ার পরও কেন আমরা একটা বস্তুকে উল্টা দেখি না? এর কারণ হচ্ছে আমাদের যে রেটিনায় সৃষ্ট উল্টা প্রতিবিম্ব সেটা আবার আমাদের মস্তিষ্কে যখন পৌঁছায়, মস্তিষ্ক সেটাকে সোজা করে ফেলে। এটা হচ্ছে আমাদের দর্শনের দ্বিতীয় পর্যায়। দ্বিতীয় পর্যায়ে রেটিনায় সৃষ্ট উল্টা প্রতিবিম্ব আমাদের অপটিক স্নায়ুর সাহায্যে মস্তিষ্কে চলে যায়। অপটিক স্নায়ু হচ্ছে আমাদের স্ক্লেরাতে সংযুক্ত কিছু স্নায়ু, যেটা হচ্ছে আমাদের দর্শনের মূলত কাজে লাগে। তো এই অপটিক স্নায়ুর সাহায্যে রেটিনায় সৃষ্ট উল্টা প্রতিবিম্বটা আমাদের মস্তিষ্কে চলে যায় এবং মস্তিষ্ক সেই উল্টা প্রতিবিম্বটাকে সোজা করে আমাদেরকে একটা দর্শনের অনুভূতি দেয়। অর্থাৎ এভাবে যখন আমরা দেখতে পাই তখন আমরা আলটিমেটলি কিন্তু বস্তুটার একটা সোজা চিত্রই আমরা দেখতে পাই। তাহলে বস্তুর উল্টা প্রতিবিম্ব গঠন হয় এবং মস্তিষ্ক সেই উল্টা প্রতিবিম্বটাকে আবারও উল্টা করে, আর এর ফলেই আমরা বস্তুটার একটা সোজা দৃশ্য দেখতে পাই। এভাবেই আমাদের চোখে প্রতিবিম্ব গঠন হয় এবং আমরা দর্শন প্রক্রিয়া সম্পন্ন করি। আজকের class নিয়ে যে কোনো ধরনের প্রশ্ন থাকলে আমাকে অবশ্যই কমেন্টে জানাও, আমি তোমাদের সব প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।